ওঠ, তোরা মারামারি করছ কেন?
হালার ফালা হালার ফালা হালার ফালা আমাকে মার।
আর আমি কিছু কই না।
এ বেটা,
হ্যাঁ
এই মোরা তিন বন্ধু বেড়া তিনটা সমস্যার মধ্যে পড়ে গেছি। মুই দেই না সোহে, আর ওই তুই ওই যে ওই ওই প্রতিবন্ধী লুলা, আর ওই যে ওইটা ওইটা হাফ প্রতিবন্ধী, তাই দুইটা হাত নাই, তো ওইটা একটু ভালো আছিল, কিন্তু মগো বাঁচাইবে কেমনে, তো হাতই নেই। এ বেটা,
হুম
এ মুই দি আকাশে বেড়া তারকা দেখতাছি, সুন্দর সুন্দর তারকা, বুঝছো?
হালার হালারে মন্ডাই ক লাত্তি মেরে উল্টে ফালাই দি। আকাশে জলমল করতেছে সূর্য, দিনের বেলা সূর্য উঠছে, ওই তারা দেখে। ও তারা কোত্থেকে পাইলো?
তুই লাত্তি মারা পালাই দিবি, তোর ট্যাং আছে নাকি?
তুই যে লাত্তি মারবি বেড়া মোরে, তোর তো ঠ্যাংই নাই, তুই আমার লাত্তি মারবি।
ট্যাং নাই তো কি হইছে, তাও এটা দিয়ে লাত্তি মারবো।
হালার ভালা মুই মুই তো আজীবনের অন্ধ, হালার ভালা মুই মুই তো আজীবন ওই তারা দেখি।
দেখ দেখ কেমনটা লাগে, মনটা চাই দুই হাতে দুইটা ছোট কোনা মারে পালাই দেই নে।
আলার ওয়ালা কথা শুনছো, আলার ওয়ালা নাই হাত আম করে বলে চটকানা মারবো। দূর আলার ওয়ালা সব
চালা লুলা কি বলে,
এ হালার ভালা, এ এ হালার ভালা, তোরে যদি আমি আন লাত্তি মেরি হালার ভালা, তোরে তোরে যদি আরে হালার ভালা,
ধর ধর আমার ধর, নাহলে পড়বি ধর।
কানা করে কানা ওকে ওই দিকে
এ বেড়া মোর চশমাটা কই
কানা কানা চশমা পালাই দি, চশমা কেটা দিব এখন?
কই?
এই ধর ধর এইদিকে এইদিকে এইদিকে। হ্যাঁ কানা করে কানা করে
কানা আমার মাথায় না।
হালার ভালা তোরে পুষ্কুনির মধ্যে সুবাম, তুই তো হাততে পারবি না হালার ভালা।
তুই ওদিক দিয়ে লাত্তি দেশ কে, হয়তো এইদিকে
হালার বুয়া হালা, আজকে আমার দুইটা হাত নাই দেখা তোরা আমার অপমান করলি। তুই তো কানা, তুই তো লুলা, তোর দেখ আমি গেলাম।
এ হালার ভালা কই যাও, এ হালার ভালা খারাপ হালা,
কই যাস তুই? কই যাস?
এ আবার টানে
এ হালার ভালা হন, মুই বেড়া সহে দেই না। কই এ বেড়া কোন দিকে?
মুই মুই এই এদিকে এদিকে
মুই সহে দেই না,
এইদিকে এইদিক
এদিকে এদিকে
কোন দিকে? মুই সহে দেই না দেখে হালার ভালা, মুই সহে দেই না দেখে কি মুই মুই খাড়াইতে পারমু?
এদিকে এদিক দেখ দেখ কানা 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 কই আতায়, কানা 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 কই আতায় দেখ।
আর এই হালার ভালা তুই বই থাক, যা তুই পড়ি যা, হালার ভালা মনে করি যা।
এ কানা তুই আমার তারে কানা তার কানা কানা তার
আর ওরে হালার ফালা হালার ফালা গেলি কে হালার ফালা গেলি কই গেলি কই
কানা
কানা করে কানা দেখ।
হালার ফালা হালার ফালা যা, হালার ফালা যা, হালার
ওটা হলো ইচ্ছা মতন। নাই রে, হাত নাই, হাত থাকলে বুলাইলে বাইরে।
এ হালার হালার ফালা কোন হালা, এই লুলা হালার ফালা লাগে হয় না তাই
দেখ দেখ কানা
মাইরা সব ফেললো।
হালার ফালা
ওঠ, তোরা মারামারি করছ কেন?
হালার ফালা হালার ফালা হালার ফালা হালার ফালা হালার ফালা আমাকে মার।
আর আমি কিছু কই না। স্যার আরে
এ হালার এ মার মার এ লুলা হালার ফালা কই তুই?
ফিরে মারে ফিরে মারে মের খেয়ে
এ হাত নাই হালার ফালা কই কই কই?
সাল কানা কানা
এ হালার ফালা হালার ফালা গেছ কই? এ হালার ফালা গেছ কই?
হে হালার ফাল, হে হালার ফালা, এ কেডা এটা?
এ আলা কানার ঘরে কানা, ওটা তো গাছ, তুই কারে মারবার গেছিস? এ এইদিকে হয়, ওই এইদিকে তুই কারে মারবার গেছিস তুই?
কেডা?
ওটা তো গাছ।
কই
এ এইদিকে এইদিকে কোন দিকে?
কই হালার ফালা, এ লুলু হালার
কানা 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 গাড়ির তলে পড়বি।
এ কানা এইদিকে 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 আয়, দাঁড়া দাঁড়া আমি উঠি, দাঁড়া।
ফালা তুই কই? কই হালার ফালা তোর লগে আজকে মার খাইছে হালার ফালা, নাইলে ওই হালার ফালা লাত্তি একটা দিলাম।
দূর কানা করে কানা, তুই গাছ মারবার গেছিস এ থাম থাম।
এই রাখ, হুন হুন কথা হুন। তাই মোরা নিজেরা নিজেদের মধ্যে মারামারি করতাছি কি লিগে? আয়
হ্যাঁ ঠিকই তো, আয় আমরা আমরা আবার আগের মতো যাই, আয় আয়
হ ঠিকই তো, নিজের নিজের।
যা যা বেড়া রাখা ল, মারামারি করিস না, আয় ল কমে লই।
চল চল।